হবে সেখানে পরিপূর্ণভাবে যুক্ত হয়ে পড়াশোনা শিখে ভালোভাবে এই বাংলাদেশে সর্বোচ্চ পর্যায়ে তোমাদের অবস্থান তোমরা নিশ্চিত করতে পারো, ঠিক আছে? তার জন্য কি মনোযোগ দিয়ে পড়তে হবে না? তো চিলড্রেন হ্যাভেনে যারা আমাদের টিচার থাকবে তাদের কথাটা কি মনোযোগ দিয়ে শুনতে হবে, তাই তো? আচ্ছা, মানে আমরা যে তোমাদের জন্য একটু উপহার, এটা কি আমরা কিন্তু কোনো দান হিসেবে বলছি না, হ্যাঁ, এটা একটা উপহার। আমাদের সামনে ঈদ উল ফিতর না, সেই ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের ছোট্ট উপহার, যাতে ঈদ উপলক্ষে তোমরা সবাই মিলে একটু একসাথে সেই উপহারটা গ্রহণ করো। তো অবশ্যই তোমরা মনোযোগ সহকারে আজকে এখানে দাঁড়িয়ে সুন্দরভাবে ঈদ উপহারটা গ্রহণ করে আগামীতে সুন্দরভাবে চিলড্রেন হ্যাভেনের সকল কার্যক্রমে ভালোভাবে অংশগ্রহণ করে পরিপূর্ণ সুন্দরভাবে সামনের দিকে গড়ে তুলতে হবে, ঠিক আছে? সবাই কি পারবো? জোরে বলো তো একসাথে, সবাই পারবো? আচ্ছা, চিলড্রেন হ্যাভেনের ঈদ সামগ্রী পেয়ে আমরা সবাই খুশি তো?
অনেক খুশি।
সবাইকে ঈদ মোবারক।